আমার সবচেয়ে বড় দুর্বলতা হলো আমি খুব ছোট্ট বিষয়ে আকাশ সমান কষ্ট পাই। কেউ একটু কঠিন করে কথা বললেই মনে হয় পৃথিবীটা থেমে গেছে। সামান্য অবহেলাতেও বুকের ভেতরে একটা ভারী পাথর জমে যায়। হয়তো অন্য কারো কাছে এসব তুচ্ছ, কিন্তু আমার কাছে নয়। কারণ আমি অনুভব করি গভীরভাবে, ভালোবাসি মন থেকে আর বিশ্বাস করি পুরো হৃদয় দিয়ে। তবু বুঝেছি অতিরিক্ত সংবেদনশীলতা নিজেকেই আঘাত দেয়। সবাই আমার মতো ভাবে না, সবাই আমার মতো অনুভবও করে না। তাই এখন শিখছি ছোট্ট ছোট্ট কষ্টগুলোকে ছোট্ট জায়গাতে আটকে রাখতে, যেন তার পুরো হৃদয়টা ভরিয়ে না ফেলে। কখনো কখনো নিজেকে শক্ত করাও এক ধরনের ভালোবাসা নিজের প্রতি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মুহূর্ত উপভোগ করছি। হ্যাঁ, আমার ছোট্ট বোন আসছে, আমার ছোট্ট ময়নাকে এবং আমার ছেলেটাকে নিয়ে আজকে শপিং করতে যাব। কোথায় যাব, কি কি শপিং করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আসলে অনেক দিন পর মেট্রো স্টেশনে আসছি, অনেক দিন পর মেট্রোতে চড়ে কোথাও যাওয়া হয় না, তাই আজকে সবাই মিলে, পরিবারের সবাই মিলে একসঙ্গে আসছি, সেজন্য অনেক আনন্দ লাগছে। আমার ছোট্ট ময়না আমার বাসায় আসছে, সে শপিং করতে যাবে। তার ময়ন মনি তাকে কি কি কেনাকাটা করে দিবে, কি কিনে দেবে সেটার জন্য সে অনেক বেশি এক্সাইটেড। দেখেন সে আনন্দে নাচানাচি করছে, তার এই আনন্দ দেখে অনেক ভালো লাগছে। আর সবচেয়ে বড় কথা হলো তার আপুদের সাথে সে এই প্রথমে মেট্রোতে চড়বে। তো সবাই মিলে মেট্রোর টিকিটগুলো কেটে হাতে নিয়েছি। মেট্রোতে চড়তে আমার খুব ভালো লাগে, আর সবাই যখন একসঙ্গে তখন তো আনন্দটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো আমরা আজকে যাচ্ছি বসুন্ধরা সিটিতে। বসুন্ধরা সিটিতে শপিং করতে ময়নাকে নিয়ে যাওয়ার কারণ হলো ময়নাকে একটা স্পেশাল গিফট কিনে দেব। সেই গিফটটা অন্য এক ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর আমার এই ছেলেটা, সে আসলে তার আম্মু সবসময় তার জন্য শপিং করে নিয়ে যায়। তো এখন সে মাশাআল্লাহ একটু বড় হয়েছে, সামনেই সে এসএসসি পরীক্ষা দিবে। তো যেহেতু পুজোর ছুটি তাই সে আসছে, সে নিজেই পছন্দ করে কিছু শপিং করবে। আর সে আসছে আসলে তার ছোট আম্মুর বাসায় বেড়াতে। আমার এই ছেলেটা আমাকে ছোট আম্মু ডাকে। তো যাই হোক, বোনের ছেলেরা যখন খালামণিকে আম্মু ডাকে তাহলে বুঝতেই পারেন ভালোবাসাটা কত দীর্ঘ এবং কত গভীর। তো মেট্রোতে চড়তে গেলে আসলে আমার কাছে খুব ভালো লাগে চারদিকে খোলামেলা পরিবেশ দেখলে। আর আজকে মেট্রোতে চড়ার আরেকটা অভিজ্ঞতা হলো আজকে পুরুষদের বগিতে উঠেছি, কারণ আমার এই ছেলেটা একা মানুষ, ছোট মানুষ, সে একাই যদি একটা বগিতে উঠে সে আসলে শাই ফিল করবে। তাই তাকে আসলে সঙ্গ দেওয়ার জন্য আমরা সবাই মিলে পুরুষদের বগিতে উঠেছি। সবসময় তো মহিলাদের বগিতে উঠি, আপনাদের ভাইয়াকে পুরুষদের বগিতে উঠিয়ে দেই। তো যাই হোক, সবাই মিলে একসঙ্গে আজকে চলে আসলাম বসুন্ধরা। আর এখানে এসে আমার ময়না দেখেন কি সুন্দর করে পোস্ট নিচ্ছে ছবি তোলার জন্য।
বসুন্ধরা এই সামনের এই জায়গাটা আসলে অনেক ভালো লাগে, সুন্দর সুন্দর ফুল আছে, কিন্তু কখনো দাঁড়িয়ে ছবি তোলার সুযোগ হয় না, কারণ এই রাস্তা দিয়ে এতই মানুষের যাতায়াত যে হেঁটে যাওয়ার সময় একটু দাঁড়িয়ে যে ছবি তুলবো সেটাও হয় না। ময়না কয়েকটা ছবি তুলেছে। যাই হোক, আমার ছোট্ট বোন, আমি আমার বাচ্চারা নিয়ে বাচ্চাদের নিয়ে আসছি। কি কি শপিং করি, কি কি করি, অনেকটা সময় আসলে শপিং করতেই চলে যাবে। আর বসুন্ধরার সামনের এই পরিবেশটা আজকে অনেক নিরিবিলি, যেহেতু আমরা শনিবার দিন আসছি শপিং করতে, সেখানে একটু লোকজন কমই ছিল। শুক্রবার ছুটির দিন একটু ভিড় থাকে, আর পুজোর ছুটি প্রায় শেষের দিকে, সেজন্য হয়তো লোকজন একটু কম ছিল। কারণ ঈদের মধ্যে যেই পরিমাণ লোকজন থাকে শপিং মলে, কিন্তু পুজোর ছুটিতে আমি দেখছি না সেই পরিমাণ লোকজন আছে। তো যাই হোক, নিরিবিলি পরিবেশে শপিং করতে অনেক ভালো লাগে। তো প্রথমেই চলে যাব আমরা আসলে আমার ছেলের শপিংটা করতে। সে সবসময় আসলে ইজিতেই তার শার্ট কিংবা গেঞ্জি, টি শার্ট যেটাই কিনে। আমার আসলে ছেলেদের শপিং সম্পর্কে অত অভি